বাদাম দাদা কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম।
মামা, বাদাম দাও 10 টাকা।
বাদাম থেকে।
আরে ভাইয়া, আপনারা ওই বাড়িওয়ালা, এই অবস্থা কেন?
ভাই, জোয়ারদারের কারণে ভাই সব বেচা লেছি ভাই, এখন বাদাম বেচা খাই ভাই। দিমু ভাই বাদাম নিবেন?
কি বলে? বাদাম তো নিবো পরে, বসেন আগে বসেন। এখানে ঘটনা কি আপনার? কেমনে কি?
ঘটনা আর কি রে ভাই, কি কমু দুঃখে ভাই। জোয়ারদারের কাছে গেছিলাম দলিল লেখানোর লেগা, জোয়ারদারে আমার দলিলের সব ভিটা মাটি সব লয়ে গেছে গা ভাই। এখন যে বাদামের ক্ষেতটা ছিল ওইটাই খালি ছেড়ে দিছে। তো আমার এক দাদা বলছিল যদি কোনো সময় কোনো কিছু নিজের থাকে সেটা দিয়ে শুরু করো। এখন ভাই বাদাম বেচাই খাই।
বাদাম দিয়ে শুরু করলেন,
ভাই বাদাম দিব?
বাদাম কি খামো আমি তো বুঝতেছি না ভাই, এর হিস্ট্রিটা কি
তাহলে ভাই কথা কেন না তো। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বুবু ভাজা বাদাম।
ভাই? ভাই এ ভাই, কই আপনি হিস্ট্রি তো কইলেন না।
বললামই তো ভাই, জোয়ারদারটা লোকটা ভালো না ভাই, সব জমিন জিরাত লেখা লয়ে গেছে গা ভাই, খালি এই বাদামের ক্ষেতটাই থুয়ে গেছে ভাই, এই বাদামের ক্ষেতটাই।
আচ্ছা, আমারে 10টা বাদাম দেন, দিই খায়া দিই আপনার বাদাম।
10 টাকার বাদাম
আরে মানুষ রে, কি জমিদারি ছিল আপনাদের ভাই, আর এখন বাদাম বেচেন।
সব উপরওয়ালার ইচ্ছা। লবণ দিব ভাই,
হ্যাঁ, একটু লবণ দেন।
তেল তেল লাগবে?
কিসের তেল
সবাই তো চায় তেল, আপনি আবার কোন তেল বুঝেন নাই? আমি অনেক দুঃখে আছি ভাই, ডিস্টার্ব করেন না। বাদাম বাদাম দাদা, টাকা দেন।
ভাই?
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বাবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম। কাস্টমার নাই, আজকে বাসায় যাই, কাস্টমারের অভাব।
ভাই, কি বাদাম আছে?
কাঁচা বাদাম ভাই, ভাজা বাদাম নাই। ও ভাই, বাদাম কিনবেন নাকি?
কিনমু কিনমু, আগে খাইয়া লই, আগে খাইয়া লই।
কয় টাকা? মানসে খায় ছোলা ছাড়াই, আপনি খান ছোলা লয়া।
<laughs> No, no, no.
কত করে বাদাম?
আপনি যে এটি খাইছেন না, 50 টাকা হয়েছে, আর দেন না ভাই, ধর মিয়া।
আরে কত করে ভাই? কত করে বাদাম, কত করে?
আপনার কাছে বাদাম বেশি না ভাই। ভাই, বিরক্ত করেন না তো ভাই।
ভাই, 2 টাকার বাদাম দেন, 2 টাকার।
ভাই, আপনি কথাই কেন না।
No, no, no.
বাদাম দেন ভাই।
ধুর ভাই।